এবং আপনার ক্ষেত্রে আমি যেটা শুনেছি যে ছোটবেলা থেকে আপনি সিনেমা পাগল ছিলেন এবং আপনি যখন ঢাকাতে আসেন আপনি বলাকা হলে প্রথম সিনেমা দেখেছিলেন রাজ্জাক কবরীর দর্পচূর্ণ।
দর্পচূর্ণ, দর্পচূর্ণ।
সেই স্মৃতি মনে আছে?
ও, ওটা কখনো ভুলবার নয়। এর কারণটা হচ্ছে আমি মফস্বলের গ্রামের ছেলে। আমরা সিনেমা দেখার সুযোগ হতো আমাদের 6 মাস বা 1 বছরের পুরনো ছবি। মহকুমা শহরে হলের মধ্যে সিনেমা দেখা সেটা কেমন, সেটা তো এখন যারা মহকুমা শহরে ওরকম সিনেমা তো নাই এখন। তো ওরকম একটা মানুষ যখন শহরে এসে দেখবে যে হলের সামনে দোতলা উঁচু ব্যানার, রঙিন ব্যানার, নতুন ঝকঝকে ব্যানার, এবং হলের সামনে গেলে এক ধরনের সুগন্ধ ভেসে আসতো। সিনেমা হলগুলোর কিন্তু একটা সুগন্ধ ছিল, প্রত্যেকে আলাদা ছিল, আলাদা ছিল।
এবং প্রত্যেকটা হলেরই কিন্তু আলাদা একটা স্মেল আছে। বলাকা, মধুমিতা, অভিসার।
তো সুতরাং আমার মনে হয়েছিল ঢাকা শহরে পা দিয়ে প্রথম মনে হয়েছিল যে আমি সিনেমা দেখবো আজকে রাতেই, এবং দর্পচূর্ণ দেখেছিলাম। এবং আমার কাছে খুব অবাক লেগেছিল যে সেই ছবি দেখার অন্তত 30 বছর পর ওই ছবিটাই আবার টেলিভিশনে যেদিন দেখাচ্ছিল আমি সেটা দাঁড়িয়ে থেকে দেখেছি। এবং দেখার কারণটা কিন্তু এই যে এত বছর আগের ছবি, সেই ছবির টাইটেলে যে হাতের লেখা সেটাও এখন হয় না। টাইটেলের যে চিত্রায়ন সেটা দেখলে বোঝা যায় যে আগের নির্মাতারা বিদেশি ছবি দেখতেন।
একদম।
তারপরে একটা দৃশ্য ধারণ, সেটা এত পরিকল্পিত, এত গোছানো, এবং সেটার জন্যে আসলে খুব সহজ না ধারণ করা এভাবে, যে একটা ক্যামেরার যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া, একটা দৃশ্যের মধ্যে তিনটে চারটে ডাইমেনশন দেখানো, এগুলোই অবাক করেছে যে এই ছবি এত বছর আগে এরকমভাবে বানানো হয়েছে।
আপনার কি মনে হয় না এর পেছনে বিস্তর একটা পড়াশোনা থাকতো, যারাই কাজ করতেন, সেটার কারণে আমরা একটা ভালো মানের ছবি পেতাম। এখন যখন সাদা কালো ছবিগুলো দেখি, আপনি যেটা বললেন বাইরের ক্লাসিক ছবিগুলোর মতো লাগে, এবং সেই কারণে দর্শকরাও কিন্তু আগেকার শুধু শিল্পীদের না, কলাকুশলীদের নামও মুখস্থ করে রাখতো, সেটা নিয়ে আলোচনা হতো। এবং যে কারণে অনেক ছবি খারাপ হলেও দর্শকরা মন খারাপ করতেন হয়তো, কিন্তু খুব একটা <coughs> তাদের মাঠে নামিয়ে দিতেন না, যেটার কারণে পরিচালকরা হয়তো ভালো মানের ছবি নির্মাণ করতে সাহস পেতেন। এবং এই কথাগুলো আমি না, আপনিও বলেছিলেন একবার।
ভালো মানের ছবি মানে রোমান, একটা সময় তো আমাদের দেশে একই সঙ্গে একই সঙ্গে একটা ফোক ছবি হচ্ছে, পোশাকি ছবি যেটাকে আমরা বলি।
জি।
সে মানে ফোকের দু ধরনের আছে, যে একটা হয়তো মানে একেবারে পুরনো একটা গল্প হচ্ছে, আর একটা রাজা রাজার গল্প হচ্ছে এরকমই। সেটাও যেমন হচ্ছে, আবার খুব কৌতুকপূর্ণ একটা ছবি হচ্ছে, একটা রাজনৈতিক সচেতনতার ছবি হচ্ছে, একটা প্রেমের ছবি হচ্ছে, খুবই চমৎকার একটা সামাজিক ছবি হচ্ছে।
জি।
তার মানে বিবিধ ধরনের ছবি একটা ইন্ডাস্ট্রি থেকে আসছে, এবং সেটা তো মানুষ শখ করে বানায় না, মানুষ তো চায় যে এই ছবিগুলো মানুষ দেখুক, এবং দেখেছে মানুষ। তার মানে একটা সময় এমন ধরনের দর্শক ছিলেন যারা বিচিত্র ধরনের ছবি পছন্দ করতেন, লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে সেই ছবি দেখতেন। তো সুতরাং আমি মনে করি সে সময়টা খুব অসাধারণ সময় ছিল। এখন তো আগে ভাবতে হয় যে এই ছবিটা চলবে কিনা।
একদম। খাবে কিনা।
হ্যাঁ।
<chuckles>